আমি বিমল শঙ্কর নন্দর কাছে যাব। বিমল শঙ্কর নন্দ অনেকগুলো, মানে দেখুন, আমি আবারও বলেছিলাম, বারবার বলেছিলাম যে ওয়াকফ ওয়াকফ নিয়ে যেভাবে তৃণমূল কংগ্রেস এবং বিরোধীরা আগুন নিয়ে খেলা করছে এবং লোক খেপাচ্ছে, তাতে আপনাদের এই মুহূর্তের সবচেয়ে বড় দায়িত্ব। এই যে অনির্বাণ যে কথাগুলো বললো, ডাহা মিথ্যাচার বেশিরভাগটা করলো, কি করে কমব্যাট করবেন?
আমি একটা কথা বলি ময়ূখ, একটা কথা বলি। আমি আশা করব এতক্ষণ একদম মুখ চুপ চুপ করে বসেছিলাম, আমি যখন বলবো তখন অন্তত তৃণমূল হয়ে বলতে এসেছেন তিনি মুখটা বন্ধ রাখবেন।
একদম একদম
তার কারণ হচ্ছে, প্রথম কথা, মিথ্যার নির্লজ্জ বেসাতি এবং নিজের শ্যালো নলেজ দেখানোর এই ব্যাপারটা দেখলাম এখানে। আইন যিনি বললেন তিনি একজন আইনজীবী বলেন নিজেকে, তিনি যদি আইনের এরকম ইচ্ছে করে ভুল ব্যাখ্যা করেছেন, আইন জানেন নাই বলবো না, কিন্তু আইনের ইচ্ছে করে ভুল ব্যাখ্যা করেছেন এবং এটা হচ্ছে খুব নির্লজ্জ লোক খেপানো। কিরকম বলি, ওয়াকফ ধর্মীয় বডি নাকি? আপনি বললেন যে ফিরহাদ হাকিমকে কোথায় রাখা হয়েছিল, ওটা মন্দির কমিটি নয়, ওটা ডেভেলপমেন্ট কমিটি ছিল। তো ওয়াকফ কি মসজিদ কমিটি নাকি? ওয়াকফও কোনো ধর্মীয় বোর্ড নয়। এখানে যেরকম সরকার একজন মুসলিমকে একটা এলাকা ডেভেলপমেন্টের জন্য, তারকেশ্বর এলাকা যার মধ্যে মন্দিরও পড়ে, তার ডেভেলপমেন্টের জন্য একজন মুসলিমকে রাখতে পারে, ঠিক সেই রকম ওয়াকফ ম্যানেজমেন্টের জন্য দুজন অহিন্দুকে রাখা হয়ে অমুসলিমকে রাখা হয়েছে। এটা কিন্তু কোনো মসজিদ পরিচালন সমিতি নয়। এই পার্থক্যটা যদি একজন আইনজীবী না বোঝেন, তার আইনের জ্ঞান সম্পর্কে প্রশ্ন উঠবে। তিনি কিন্তু ইচ্ছে করে, আমি শেষ করি, আমি কিন্তু শেষ করিনি,
বিমলদা খুব ভালো করেই জানি, আমি ইন্টারাপ্ট করতে চাইনি।
বলেনি,
আমি কিন্তু শেষ করিনি,
ওয়াকাফ ওয়াকাফ মুসলিমরা যে ধর্মীয় চ্যারিটেবল ট্রাস্ট বা ইয়ে তৈরি করেন, যে দান করেন, তার অন্তর্গত।
আমি কিন্তু শেষ করিনি, আমি কিন্তু শেষ করিনি।
আপনি তারকেশ্বর
এটা আবার
বেশ বলেনি,
ডেভেলপমেন্ট বোর্ডের সঙ্গে ওয়াকাফকে গোলাবেন না।
বলছি, এটা কোনো, আমি কিন্তু তর্কে যাব না, আমি কিন্তু তর্কে যাব না, আমি আমারটা বলবো, আমি বলবো আমারটা,
কোনো মুসলিম মানুষ তার সম্পত্তি যদি দান করতে চান, সেটা ওয়াকাফের অংশ। আপনি ইচ্ছা করে ইচ্ছা
বলেন না
নিজেরটা, নিজেরটা
করে দুটোকে
না না, আমি
শুনতে হবে,
ভুল গোলাচ্ছেন।
অনির্বাণ অনির্বাণ আমি আপনাকে
নিজেরটা শুনতে হবে,
আপনি অধ্যাপক,
এতক্ষণ টাইম দিয়েছি,
নিজের বলা অপরটা শুনতে
আপনি অধ্যাপক,
আপনি
হবে।
বিজেপি নেতা পরে আপনি লোকে খুব ভালো বোঝে,
আপনি কেমন আইনজীবী লোকে বুঝতে পারছে, আপনি কেমন আইনজীবী লোকে বুঝতে
বেশ
লোকে খুব ভালো বোঝে।
পারছে, আপনি কেমন আইনজীবী,
না বিমল দা,
ওয়াকাফের সঙ্গে তারকেশ্বর ডেভেলপমেন্ট
আপনার আইনের জ্ঞান লোকে বুঝতে পারছে।
বেশ অনির্বাণ
বোর্ড যারা
আমাকে বলতেই তো হবে, প্লিজ
অনির্বাণ অনির্বাণ
গোলায় তারা ওসব বোঝে।
ময়ূখ, আমি শেষ করিনি।
একদম একদম
একজন একজন আইনজীবী এইরকম আইনের
ওয়াকাফ একজন মুসলিম মানুষ তার ধর্মীয়
আমি আমি একটাই একটাই জিনিস
ব্যাখ্যা দিচ্ছে,
আচারের জায়গা
দেখছি,
ওনার আইনের জ্ঞান নিয়ে লোকে
থেকে যে
আজকে
প্রশ্ন
সম্পত্তি দান
যেভাবে
করবে।
করবে সেটা
বিরোধীরা
আরো আছে, আরো
ওয়াকাফ।
পার্লামেন্টকে ডিসরাপ্ট করার চেষ্টা
আলবাত
আছে, এই তো এই তো
করেছিল, আমি দুজনের সাউন্ডই
ধর্মীয় আচার, আলবাত
নির্লজ্জতা, আপনি লোককে কথা বলতে দেন
কমাচ্ছি,
ধর্মীয় আচার।
না।
আমি দুজনের সাউন্ডই কমাচ্ছি, আমি আমি দর্শকদের শুধু
আরে লোকে দুদিন পরে আপনাদের মুখ বন্ধ করবে, একটু ওয়েট করুন,
আরে
বলছি যেভাবে
দিন আসছে আপনাদের,
আপনাদের ঘটি বাটি চাটি করে
আপনারা
বাইরে বেরোতে পারবেন
দিচ্ছে,
আপনারা আপনাদের সাউন্ড আপনাদের
তো?
আপনাদের
সাউন্ড
আরে বাইরে বেরোতে
ঘটি বাটি চাটি করে
শোনা যাচ্ছে না।
পারবেন তো?
দিচ্ছে, মুখ বন্ধ।
অনেক করে যাচ্ছেন, মানুষ বাইরে বেরোলে আপনাদের ছাড়বে তো?
ওই স্বপ্ন দেখতে দেখতে কবে নিজেরাই সব বন্ধ হয়ে যাবে।
আপনারা দেখুন না কোথায় থাকেন। এবার দ্বিতীয় কথা বলি, এবার দ্বিতীয় কথা বলি, এবার দ্বিতীয় কথা
দেখতেই তো পাচ্ছি কটা বিধায়ক তাই জানেন না।
না, আমি আমি দুজনের দুজনের সাউন্ড একটু কমাচ্ছি, আমি দুজনের সাউন্ড একটু কমাচ্ছি, আমি একবার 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 আপনাদের
বলি। আরে কথা বিধায়ক পরে আপনার দলটা থাকবে তো? আপনি তো তৃণমূল সেজে আসেন, তৃণমূল আপনার ইয়ে মানে
দল থাকবে
বলছি এক এক করে কথা বলুন,
না, ওইসব সেজে গুজে আসবেন না।
না থাকবে বিজেপি থাকবে না,
এক এক করে। দেখুন দর্শক,
এবার আর একটা কথা
বিজেপি থাকবে না।
এই মুহূর্তে এই মুহূর্তে তারা চাইছেন তারা চাইছেন ডিসরাপ্ট করে দিতে, তার কারণ তারা বুঝতে পারছেন যে তাদের পর্দা ফাঁস হচ্ছে।
বলি ময়ূখ, আর একটা কথা, সেজে এলেন, আপনাকে তো আপনার দলই মানে না, তারা বলে যারা যায়
শুভেন্দু অধিকারীকে চোর বলতেন,
আমি আমি এক এক করে এক এক
তারা আমাদের লোক নয়,
শুভেন্দু অধিকারীকে তো চোর
করে এক এক করে এক এক করে
ওসব বলবেন না।
বলতেন, শুভেন্দুকে তো চোর বলতেন, এখন স্যার বলতে হয়,
এক এক করে বেশ।
চোর আপনার আপনার
কেমন লাগে?
অনির্বাণ, আচ্ছা আপনি আপনি একটু শান্ত হন,
দলটাকে তো চোর বলে,
আরে শুভেন্দুকে
একটু একটু
আপনাদের চোর বলে।
আপনারা চোর
একটু
আপনি চোরের হয়ে
বলেছেন,
একটু একটু
এখানে কথা বলতে এসেছেন,
আপনারা চোর বলেছেন,
একটু শান্ত।
যারা চোরের হয়ে কথা বলতে
আপনারা
আচ্ছা বিমল
আসে
চোর
দা, বিমল দা
তারাও চোর,
বলেছেন, আপনারা চোর বলতেন
আপনার আপনি আপনি কত আপনি ওর ট্র্যাপে
চোরের হয়ে যারা কথা
শুভেন্দুকে,
আপনি
বলতে আসে তারা
এখন পায়ে তেল মালিশ
আপনি ওর ট্র্যাপে
চোর।
করতে হয়।
পা দেবেন না বিমল
আর একটু বাকি
অধ্যাপক হয়ে শুভেন্দু
দা, তার কারণ
আছে, আর একটু বাকি
অধিকারী তেল
অনির্বাণ অনির্বাণ অনির্বাণ
আছে,
মালিশ করেন পায়ে।
হয়ে গেছে।
আর একটু বাকি আছে, একটা লাইন আছে, শেষ করি।
না না বিমল দা, আমি একটা আমি আপনি বলবেন আপনি বলবেন বিমল দা, আপনি ওর ট্র্যাপে পা দিচ্ছেন।
না না, ট্র্যাপে কিচ্ছু পা দিইনি, আমি ট্র্যাপে কিচ্ছু পা দিইনি,
ও পার্লামেন্টের মতন ডিসরাপ্ট করে চেষ্টা করছে যে ওয়াকফ নিয়ে সাধারণ গরিব মুসলমান যাতে না জানে কিছু।
আরে যারা শুভেন্দুকে চোর বলে এখন পায়ে তেল মাখায় তাদের আবার ট্র্যাপ।
আমি কারো ট্র্যাপে পা দিইনি।
বেশ, আচ্ছা এক এক করে এক এক করে
এবার দ্বিতীয় কথা বলি। আচ্ছা, এমন যদি হয় এই আইন নিয়ে মুসলিম সমাজের আপত্তি যদি থাকে, গোটা ভারতবর্ষে কোথাও নেই, মুর্শিদাবাদ এবং মালদার একটা জায়গায় শুরু হয়ে গেল, আচ্ছা তার জন্য সুপ্রিম কোর্টে যাওয়া আছে। আজকে যেভাবে হিংসাকে এখানে বসে সমর্থন করা হলো, আমি মনে করি এটাও আরেক ধরনের নির্লজ্জ অপরাধ, একটা হিংসাকে সমর্থন করা হচ্ছে। সুপ্রিম কোর্ট রয়েছে, ইতিমধ্যে একাধিক সংস্থা সুপ্রিম কোর্টে গেছে, সুপ্রিম কোর্টে অপেক্ষা করতে হবে সুপ্রিম কোর্ট আইনের কি ব্যাখ্যা দেয়। তার বদলে মুর্শিদাবাদে যেটা হয়েছে সেটাকে সমর্থন করা ঘুরিয়ে, এটাও এক ধরনের অপরাধ যেটা ঘটেছে। আর একটা কথা বলি, ঠিক আমি আর একটা জিনিস দেখতে পাচ্ছি, সিএ আন্দোলনের বিরুদ্ধে যা ঘটেছিল মুর্শিদাবাদে, রেল লাইন ওপড়ানো হয়েছিল, গাড়ি জ্বালানো হয়েছিল, সিগন্যাল ব্যবস্থা গুড়িয়ে দেওয়া হয়েছিল। এই সরকার আজ অব্দি কাকে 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 আইডেন্টিফাই করে শাস্তি দিয়েছে? কিচ্ছু না। দুদিন আগে তো বিরাট কোটি কোটি হিন্দু রামনবমীর জন্য রাস্তায় নেমেছিল, কোথায় গোলমাল হয়েছে? এখান থেকে স্পষ্ট হচ্ছে গোলমালটা করে এই সরকার, গোলমালটা করে এই শাসক দল নিজেদের স্বার্থে। এই গোলমালও কিন্তু করছে ওরা, ওরা প্রশ্রয় দিচ্ছে, কারণ নির্বাচনের দিকে তাকিয়ে।
একদম একদম আমি
নির্লজ্জভাবে একে সমর্থন করবেন না, আগুন নিয়ে খেলবেন না, সেই আগুনে পুড়ে মরতে হবে, আমি আজকে বলে দিচ্ছি।
এবং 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 আমি আবারও বলছি, আমি বারবার একটাই কথা বলছি না, এটা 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 কিন্তু আপনাদের হ্যাঁ
আর কেরালার কথা বলা হলো লাস্ট লাইন, কেরালার কেরালার খ্রিস্টিয়ান সমাজ বলে দিয়েছে যারা যারা ওয়াকফের বিরোধিতা করবে তারা আর আমাদের সমর্থন পাবে না, তারা ওয়াকফকে সমর্থন করছে।
বেশ
এখানে খ্রিস্টিয়ান সমাজ কেউ নেই, আরেকজন স্বতঃপ্রণোদিত হয়ে তার দালালি শুরু করলেন। I am sorry to say, Christian সমাজ
বেশ
আরে আদানির
কোনো দালাল পুষছে না,
বেশ
দালালদের থেকে খ্রিস্টান সমাজ শুনতে
খ্রিস্টিয়ান সমাজ কোনো
বেশ আমি আমি দুজনকেই আমি দুজনকেই
হবে।
দালাল পুষছে না,
কর্ণাটকে একের পর এক একের পর এক চার্চ
আমি দুজনকেই থামাচ্ছি তার একটাই কারণ
খ্রিস্টিয়ান সমাজ কোনো
ভাঙছে বিজেপির লোকেরা, আদানির
তার একটাই কারণ রিপাবলিক
দালাল পুষছে না এখানে।
দালালরা আবার এসে অন্যকে দেখাচ্ছে।
বাংলা republic বাংলা দায়িত্বশীল সংবাদ মাধ্যম হিসাবে আমরা বুঝতে পারছি অন্তত যে এই ধরনের বিতর্ক তর্কাতর্কি প্রতিদিন চলতে পারবে, কিন্তু বাংলার, আমি আবারও বলছি, জবাব চায় বাংলা, যে সমস্ত ভাই বোনেরা মুসলিম সম্প্রদায়ের যে সমস্ত ভাই বোনেরা দেখু দেখেন, আপনাদের বলছি যে কিভাবে নেতারা আপনাদের বোকা বানাচ্ছে। এবং রিপাবলিক বাংলা যে দায়িত্বটা নিয়েছে ওয়াকফের, যে কেউ পিআইবির ওয়েবসাইট, ভারত সরকারের ওয়েবসাইটে গিয়ে আইনে কি আছে, আপনাদের বোকা যেন দয়া করে নেতারা বানাতে না দেয়, ওদের হাতে ঘা লাগছে দাদারা।
কোটি কোটি টাকা আপনাদের পকেটে কিছু আসছে না। আপনাদের ঈদের সময় যে ধরনের খাবার দাবার খান আর নেতারা যে ধরনের খাবার দাবার খায়, তাদের মধ্যে যে পার্থক্যটা, সেই পার্থক্যটা এবারে এক হয়ে যেতে পারে বলে তারা এই ধরনের কাজ করছে। ঝন্টু বড়াই, আমাকে এই যে আমি এতক্ষণ পলিটিক্যাল ডিবেটে ছিলাম, অনির্বাণ অনির্বাণের এজেন্ডা নিয়ে কথা বলেছে, বিজেপি নিজের বক্তব্য রেখেছে। আমি একদম এই এই যে ওয়াকফ আইন, সেই ওয়াকফ আইনে এমন কি আছে যার জন্য আজ মুর্শিদাবাদ মালদা উত্তপ্ত হচ্ছে, বিজেপি বলছে তিনশো পঞ্চান্ন ধারা জারি করো।
না, আমি প্রথমে বলি আমাকে যেন ননস্টপ সামান্য সময় দেওয়া হয়।
প্লিজ বলুন, প্লিজ বলুন। এবার এর বাকি তিন যে তিনজন আপনারা আছেন ননস্টপ বলবেন।
দেখো, আজকে আমি আমি সিএর ভয়ানক একটা হিংসা দেখেছি, নর্থ Bengal এ আটকে ছিলাম, আমার সামনে বাস পোড়াতে দেখেছি, প্রাণ হাতি নিয়ে কোনো রকমে এখানে পৌঁছেছি, কারণ রেলপথ সব উপড়ে দিয়েছিল, তিনশো কোটি টাকা ধ্বংসলীলা দেখেছিল সরকার। আমি বলছি যে দুশো ছাপ্পান্ন ধারা তো একটা আছে সংবিধানে, যেখানে ময়ূখ যদি পার্লামেন্টে কোনো আইন পাশ হয়, এই আইনটা যেমন পাশ হয়েছে, দীর্ঘ তর্ক বিতর্কর পরে তৃণমূলের একাধিক সাংসদ তর্ক বিতর্কে অংশগ্রহণ করেছেন, হাত কেটেছে, সবকিছু হয়েছে, তারপরে পাশ করার পরে তো আইন বলছে যে কোনো সরকার যেতে পারে আদালতে, এবারও গিয়েছে, কিন্তু সেটাকে তাকে চালু করতে হবে দুশো ছাপ্পান্ন ধারায়, যেটা সিএতেও ছিল এখানে ছিল। আমি বলছি যে এখানে যারা আজকে রাজধর্ম পালন করেনি, রাজ্যের মুখ্যমন্ত্রী ninety nine point nine nine percent প্রশাসন যার হাতে, তাদের বিধায়ককে ফোন করে বলতে হচ্ছে কেমন অবস্থা, কন্ট্রোল করো, করতে হচ্ছে, তার মানে ফেল, টোটাল ফেল এটা। সেই জায়গায় দাঁড়িয়ে আইন আদালতের উপরে ভরসা না রেখে এই হুজ্জুতিটা কাদের স্বার্থে? দেখো, পশ্চিমবঙ্গে সবচেয়ে বেশি মুসলিম থাকে তা নয় পরিসংখ্যানে, এখানে আছে জম্মু কাশ্মীর, সেখানে শুনেছ তারা তাদের বিধানসভায় সুস্থভাবে এটাকে তুলেছে, পাশ ভোটাভুটিতে হেরে গেছে, জাস্ট কোনো রকম হুজ্জুতি হয়নি। এখানে কেন হচ্ছে প্রথম কথা। দ্বিতীয় কথা একটু একটু ইয়ে করে দেই, এখানে বলছিল মুসলিমরা মুসলিমদের স্বার্থে জমি দেয়, বড়লোক মুসলিম এই ট্রাস্টে দেয়। আমি বলছি তথ্য বলে ভোসলেদের থেকে শুরু করে একাধিক হিন্দু অমুসলিম রাজারাও পর্যন্ত এই ফান্ডে জমি দিয়েছে, তার একাধিক উদাহরণ আছে। এমনকি এই আইনটা যখন পাশ হয়, হ্যাঁ মুসলিমদের আইন ধর্মীয় অনুকরণ থেকে আইনটা পাশ হয়েছিল, পাশ হওয়ার পরে একাধিক পরিবর্তন আসে। ফতোয়াই ই আলমগিরিতে যখন ঔরঙ্গজেব আইনটা আনে, তারপরে উনিশশো তেরোতে এটা পিবি কাউন্সিলে চেঞ্জ হয়, তখন এটা ট্রাস্টের রূপ নেয়, অর্থাৎ ধর্মীয় পাঠ থেকে ব্রিটিশদের হাতে ট্রাস্টের রূপ নেয়, এবং এইটাতে কিন্তু ইনক্লুশন হয়েছে। আমি বলছি যে মানুষগুলো এই না জেনে প্ররোচনায় পা দিচ্ছে, তুমি বুম নিয়ে ঘুরে দেখো একশোটা দরিদ্র মুসলিম মানুষের কাছে আপনি ওয়াকাপ থেকে এক পয়সা পান, আপনার ছেলের স্কুলে ভর্তি, মেয়ের স্কুলে ভর্তি, বলবেন না জানি না, অথচ তারা যাচ্ছে, তারা মোটিভেট হচ্ছে। অথচ এখানে পরিষ্কার লেখা আছে এবারের আইনটায় মহিলাদের ঢুকতে দেওয়া হয়েছে, ঢুকতে দেওয়া হয়েছে পশ্চাৎপদম মুসলিমদের, শিয়া, সুন্নিস, ব্যাকওয়ার্ড ক্লাস, বোহরা, আগাহানি। এটা কি বিরোধীরা এগুলো কেন তুলছে না ময়ূখ?
আমি বলছি যদি এটার নিয়ে বিতর্ক থাকে তার জন্য সুপ্রিম কোর্টে অলরেডি ফরওয়ার্ড হয়েছে। তারপরে এই যে এত বড় ঘটনা হলো, এটা কি বৃহত্তর কৌশলের অংশ?